সব সফল মানুষদের মধ্যে একটা কমন গুণ আছে, আর তা হচ্ছে তারা নিজেদের লাইফের রেসপন্সিবিলিটি নিজেরাই নেয়। তারা ধরে নেয় আমার লাইফে কি ঘটবে তা আমার উপর নির্ভর করবে। তারা তাদের ফেইলিওরগুলো অন্য কাউকে দোষারোপ করে না। ধরেন আপনি একটা বাসায় একা থাকেন, আপনার ক্ষুধা লেগেছে, আপনি জানেন যে এখানে আমাকে সাহায্য করার কেউ নেই। আপনি ফোনে খাবার অর্ডার দেন, অথবা ক্যান্টিনে যাবেন, অথবা হোটেলে যাবেন, অথবা রান্না করে খান। যেটাই করেন না কেন আপনাকে করতে হবে। তাই দেখবেন আপনার কোনো না কোনো একটা অ্যাকশন নেওয়া হয়ে যাবে। কিন্তু যখন অন্য কেউ আসে তখন মনে হয় ও রান্না করবে করবে না, অথবা ওটা ব্যবস্থা করে নেবে। তাই আপনি যখন নিজের রেসপন্সিবিলিটি নেবেন তখন আসলে দেখবেন আপনার কনফিডেন্স বাড়া শুরু করেছে। মনে রাখবেন, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের রেসপন্সিবিলিটি শুধু আপনার, এখানে অন্য কেউ না।
সাত হাজার দুইশো টাকা কোরআনের চাষ দিলি।
আপনাকে কিছু সহযোগিতা হয়তো করতে পারবে, কিন্তু মূল কাজটা আপনাকে করতে হবে।
ও ও তো জমি কিনতে কোনো চাষ দেবে না।
তাই নিজের প্রতি যত্নশীল হন, নিজের ডেভেলপমেন্ট এবং রেসপন্সিবিলিটি নিজেই নিন।
আর একজন গেম মাটি ফেলাই দেবে তো এই জন্যই মাটিটা পাওয়া যাচ্ছে না তাই।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।